রহমতুল্লাহ আলাইহি এই মাজার প্রাঙ্গণে আসলাম। অবাজান, আপনাকে বলতে এসেছি, এ বাতিলগুলো এখনো শেষ হয় নাই, এখনো জিন্দা আছে। তাই এরা মনে করছে আমি পিছে চলে যাব, পিছে হটে যাব। সুন্নিরা পিছে যায় না, সব মুজাহিদ মুজাহিদ। এক এক সুন্নি আলেম এখন মোকাবেলার জন্য প্রস্তুত। দেখো না ইউটিউবে দেখো, আলাউদ্দিন জেহাদি, হাসানুর রহমান হোসাইনি নকশবন্দি তোমাকে এত বলা বললো, কানে যায় নাই? হাসানুর রহমান হোসাইনি বলছে যে তোমাকে, ও আলে হাসান ওসামা ওবামা লাদেন তোমাকে বলেছে যে হাসানুর রহমান হোসাইনি নকশবন্দি এত করে বললো শুনোস নাই, নূরে বাংলাদেশে বলছে শুনোস নাই? আমরা একজন কি বেদাত বেদাত বল, তোর আগা গড়া বেদাত বেড়া। তুই যে তোর মার সন্তান, তোর বাপের সন্তান দলিল দিতে পারবি? তুমি যে তোমার বাবার সন্তান দলিল দিতে পারবে? কোনোদিনই তো পারবি না, কোনোদিন পারবি না। তুমি যে তোমার বাবার সন্তান, কি মোকাবেলা মোকাবেলা মোনাজারা মোনাজারা, আমি ডাকছি আসে নাই, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ। এই জঙ্গিগুলোকে আমাকে লাগাই দিছে হুমকি দেওয়ার জন্য। আমি সব নাম্বার রেকর্ড করে রাখছি এবং তাদের অডিওগুলো রেকর্ড করে রাখছি। টাইম হলে আমি প্রশাসনকে দেখাইবো। বন্ধ, মোবাইল বন্ধ, আসে না। তুমি কি এটা নিয়ে আমি মনে করো ঘরে রুকে যাবো, তুমি এটা মনে করছো? তোর কওমে লুতের কথা বলি, Running এজিট, তুমি আমার সাথে মস্করা করো, মস্করা করতেছো?
No, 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 no.
এ সবাই বাতিল ফেরকা যত আছো বাংলাদেশে সবাই সুপার গ্লু লাগিয়ে আমার সাথে বসবি, বসবি জমিয়তুল ফালাত। সুপার গ্লু লাগাইতাম বললাম কেন? কারণ কে না কে ফালাই যায়, এখন লাগানো থাকলে সবাই ওদের থাকবে, সেই জন্য বলতেছি। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করো। কারণ আজকে সুন্নি জামাত যে হক, সুন্নি জামাত যে জিন্দা, এটা দলিল, এটা প্রমাণ, এটা প্রমাণ, এটা আজীবন জিন্দা। বেদাত বলিও না, কারণ জোয়ার ডেলি ডেলি বাড়তেছে সুন্নি জামাতের। আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি উনিশশো চুয়াত্তর সালত অনলি ফর তিনশো জন আশেখ রসুল দিয়ে এই জুলুস জারি করেছিল বৃহত্তর চট্টলার জমিনে। এবার গত বছর তো দুই হাজার বাইশ সালে সত্তর লক্ষ, এবার আরো পনেরো লক্ষ বেশি হয়েছেন, আলহামদুলিল্লাহ। কি বন্ধ করবি তোমরা? আমরা যদি শুধু সত্তর আশি লাখ মানুষ তুতু ফেলি, তুতু, তোর মতো কয়েক হাজার এ লেবর ভরা হুজুর স্রোতের সাথে ভেসে যাবি বেড়া, স্রোতের সাথে তোমরা কয়েক হাজার হুজুর, শুধু সত্তর আশি লাখ মানুষ তুতু ফেলবা যে সত্তর হাজার আশি হাজার মানুষে, তোদের মতো কয়েক হাজার লেবর ভরা হুজুর, এ আব্দুল কাইয়ুম ফিয়াজু, এ নুরুল ইসলাম ওরিফুলি না ডালফুরি, এ ফাঙ্গাস মাস সহ স্রোতের সাথে ভেসে যাবি বেড়া।
No, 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 no.
তোমরা কেমন আমাদেরকে মোকাবেলা করো? মিথ্যাবাদীর দল। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তোদের জন্য জাহান্নামের শেষ নিচে জায়গা রেখেছেন গোস্তাহে রাসূল বিয়াদব তোমরা।
সেই জন্য হকের উপর থাকেন, মস্করা করিয়েন না। হক আসল হক। সুন্নিদেরকে দুর্বল মনে করেন। সুন্নির একজন সুন্নির একজন নর্মাল ছাত্র তোমাদের সাথে আলহামদুলিল্লাহ মোকাবেলা করতে পারে। তুমি তো জঙ্গি, জঙ্গির সাথে কি মোকাবেলা, জঙ্গির সাথে কি মোনাজারা? আমি তো আগে জানতাম না, এমনি তো ফেরগোয়ালা হুজুর মনে করছি, তুমি যে জঙ্গি এটা তো আগে জানতাম না। এখন জঙ্গির সাথে কি মোকাবেলা মোনাজারা করবি বা বাহাস করবি? তুমি তো জঙ্গি, তুমি তো গোটা দেশ শেষ করবি। আর বিশেষ করে আমি মাননীয় সরকারকে বলতেছি, মাননীয় প্রধানমন্ত্রী বলতেছি, এই জঙ্গি আলী হাসান উসামাকে ভালোভাবে, বিশেষ করে গোয়েন্দা দিকে এই জরিপ চালা হোক, ওর আর শিষ্য কোথায় কোথায় আছে, ওর আস্তানা কোথায় আছে, এই আলী হাসান উসামাকে ভালোভাবে জরিপ করা হোক। ওর জঙ্গি যখন তৎপরতা পেয়ে গেছে, সামনে ইলেকশন আসতেছে, যে কোনো অবস্থা যে কোনো দুর্ঘটনা ঘটাইতে পারে, তাদেরকে ভালোভাবে জরিপ করা হোক। এগুলো যে কোনো মুহূর্তে দেশকে শেষ করে দিতে পারে, কারণ সুসাইড জেলা যেখানে বোমা ফুটিয়েছে তাহলে দেশ শেষ করে দিবে। তো সেই জন্য এগুলো বারবার করি মাননীয় সরকার এবং মাননীয় প্রশাসনকে আমি অনুরোধ জানাচ্ছি, মাননীয় গোয়েন্দা বিভাগকে অনুরোধ জানাচ্ছি, এই তারা আজকে আপনারা তো দেখেছেন লাইভ মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতেছেন, আমাকে কল দিয়ে দিয়ে খুব হুমকি দিতেছে, কারণ তার সাঙ্গপাঙ্গ এই জঙ্গির সদস্যগুলো, তাদের দিকে একটু নজর দিবেন। আর সমস্ত আমার কিছু হলে সমস্ত দায়ভার তাকে নিতে হবে। সেই জন্য আমি বলতেছি, আর তোমরা যদি আমাদের সাথে মোনাজারা করতে হয়, একজন না একজন তুটাবাড়া তোর দিকে লেবার ভরা হুজুর একজনের সাথে মোনাজারা নাও, বাংলাদেশের যত কওমে লুত আছো সবাই একত্র হও। তোমরা যারা মিলাদুন নবীকে বেদাত বলেছো, কওমে লুত, রানিং এজিদ, রানিং শয়তান, তোমরা সবাই একত্র হবি খোলা ময়দানে জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদে, সেখানেই মোনাজারা হবে, সেখানে তোমাদের সাথে হক আর না হক এটা নিয়ে ফয়সালা হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমার বাবা জান আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উসিলা আমাদের দোয়া ফরিয়াদ কবুল করো, আমাদের সালাম তার রুহানি মাজার মোবারক পৌঁছাই দাও, এই উসিলাই দরুদ সালাম উসিলাই দয়াল নবীর রওজা মোবারকের মধ্যে পৌঁছাই দাও। যুগে যুগে নবী রসুল সাহাবা শুহাদা আলেম উলামা পীর বুজুর্গ ওলি আবদাল, আল্লাহ জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে হুনাইন, জঙ্গে তবুক, পাক পঞ্জতন সহ সিয়াসিত্তার ইমাম, চার মাযহাবের ইমাম সহ আল্লাহ হুজুর গৌস পাক রাদিয়াল্লাহু, খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু, আব্দুর রহমান চৌরবি, সিরকুটি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ, গৌস ভান্ডারী, আলে ভান্ডারী, বাবা ভান্ডারী সহ আমিরজন খালাসোনা সহ কালা বলো বড়জুর মাওলানা ওহিদুল্লাহ হাসান সাহেব, মাওলানা মখলুসুর রহমান আমার নানা জান সহ আমার আব্বা জান মরহুম মোহাম্মদ আলী রহমতুল্লাহ সহ প্রত্যেকের রুর মধ্যে পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ আমাদের জানমালকে হেফাজত করো, আশিক রসুল হিসেবে কবুল করো। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম বিল লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া বিল খায়র, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ-দ্বীন, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ তাদেরকেও কবুল করুক, সুন্নিয়তের উপর অটল থাকার তৌফিক দোক, আল্লাহ আমাদেরকেও মহব্বত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ধরো হুজুর হুজুর না একটু লাগবে।